আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, বিডি ফার্মার চ্যানেলের পক্ষ থেকে আমি এস এম রঞ্জু। আপনারা যদি কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরামর্শ পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় ভাইরা, আমরা যারা বিভিন্ন রকম কৃষি ফসল চাষ করি তারা এটা খুব ভালো করেই জানি যে আমরা সবসময় বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়েই যাই। প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, প্রচণ্ড খরা, এরকম নানাবিধ সমস্যার মধ্যে দিয়েই আমাদেরকে সংগ্রাম করে ফসল ফলাতে হয়। যদি ফসলটি এমন হয় যে তুলনামূলক যেসব ফসল বাংলাদেশে চাষ হয়ে থাকে সেই ফসলগুলোর মধ্যে বিশেষ একটি ফসল যা কিনা সর্বোচ্চ পর্যায়ের বিরূপ আবহাওয়া এবং অনেক অনেক কঠিন অবস্থার মধ্যে দিয়েও মোটামুটি নিরাপত্তার মধ্যে দিয়েই চাষ করা যায়, হ্যাঁ, আর তা হলো বাদাম। বাদাম সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে এটি প্রচণ্ড পরিমাণ খরা সহ্য করতে পারে। এর যে মূল, এটি মাটির নিচে ছয় থেকে আট ইঞ্চি এমনকি দশ ইঞ্চি পর্যন্ত গভীরে পৌঁছে যেতে পারে। ফলে প্রচণ্ড খরায় এবং অনুর্বর জমিতেও বাদাম চাষ করা সম্ভব এবং এই বাদাম চাষ করা নিরাপদ। তাছাড়াও বাদাম প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সহ্য করতে পারে। এছাড়া ঝড়ে তো এর কোনো ক্ষতিই করতে পারে না। তো আপনারা যদি এমন কিছু ফসল আছে যেগুলো নিশ্চিন্তে চাষ করা যায়, এরকম কিছু ফসল চাষ করতে চান, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্য অবশ্যই বাদাম চাষ করবেন। এটি খুবই নিরাপদ একটি ফসল।